तुमने बुलाया और हम चले आए, जान हथेली पर ले आए रे। तुमने बुलाया और हम चले आए, दिल हथेली पर ले आए रे। तुमने बुलाया और हम चले आए। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে এই গানটা আমি কার উদ্দেশ্যে করলাম বলুন তো? এক ছাল কেলানির উদ্দেশ্যে। সেই ছাল কেলানিটা কে বলুন তো? সেই ছাল কেলানিটা হচ্ছে আমাদের ওয়াইটির যে প্রধান লাতখোর দালাল, সে। তো সে তার একটা ভিডিও আমি দেখলাম আজ থেকে মনে হয় 3-4 দিন আগে ভিডিও। আজকে আমি আজকে দেখেছি তাই জন্য। তো যাই হোক, সামহাও আমার মনে হলো ক্লিক করার কথা, তাই জন্য ক্লিক করলাম। সেখানে ভিডিওটা পুরোটাই দেখেছি, আর শেষে বলল ও একটা কথা যে, কই গো পুরনো পাপিরা সব কোথায়, পুরনো পাপিরা সব কোথায়, তোমরা কিছু বুঝলে? আমি আজকে যে ভিডিওটা করলাম, কাকে নিয়ে করলাম, কি উদ্দেশ্যে করলাম, কিছুই তো আগা পাছা কোনোটাই বলিনি। যা করেছি পুরোটাই হেয়ালির মাধ্যমে করেছি, কারণ আমি হেয়ালির মাধ্যমে এই বিষয়ে কথা বলতে বাধ্য। যাদের বিষয় নিয়ে ভিডিওটা আমি করছি তাদের নাম, চ্যানেলের নাম মুখে আমার আনা বন্ধ, জিপলক করে দিয়েছে। এমনকি কোনো রকম নতুন কোনো নামেও ডাকতে আমি তাদের পারবো না ভাই, কারণ বিশাল কেস, দিল্লির কেস, দিল্লি চলো কেস আছে, ঠিক আছে? তো যেহেতু বললো পুরনো পাপি, তোমরা কিছু বুঝতে পেরেছো কি পারোনি, তো পুরনো পাপির মধ্যে জানেন আমি একজন অবশ্যই রয়েছি। তো সেই জন্যই ভাবলাম যে এই ভিডিওটা নিয়ে তো কিছু বলা বানতাই হ্যাঁ, কারণ আমি তো পুরনো পাপি আর আমি পুরোটা জানি, প্রথম থেকে শেষ অবধি পুরোটা জানি, তাই আমার তো কথা বলা এই বিষয়ে বানতা হি বানতা হ্যায়। তো যাই হোক, ভিডিওর শুরুতে বলছিল যে আজকে আমার মনে হচ্ছে যে আমি যদি আমার বাবা মায়ের একমাত্র সন্তান হতাম তাহলে খুব ভালো হতো, আর আমার বাবা মা যদি একটু শিক্ষিত হতো তাহলে খুব ভালো হতো। তো এই কথাটা ও বলছে অন্য কারোর মতো করে, অন্য কারোর মানে মন দিয়ে, মানে অন্য কারোর হয়েও বলছে, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি, এটাও মনে প্রাণেই বিশ্বাস করে, কারণ জানেন ভীষণ হিংসুটি। তো সেক্ষেত্রে বাবা মা যদি ওই একমাত্র সন্তান হতো তাহলে পুরো অ্যাটেনশনটাও পেত, যা যা গিফট সমস্ত কিছু ও পেত। আর শিক্ষিত হওয়ার কথা কেন বলছে? অবশ্যই শিক্ষিত হওয়ার কথা বলছে সেটা আমরা দেখেই বুঝতে পারি যে বাবা মা, ওর বাবা মায়ের যে শিক্ষা, মানে পুঁথিগত শিক্ষা কতটা আছে, বাবাকে দেখে বোঝা যায় না, কিন্তু মাকে দেখে বোঝা যায় যে পুঁথিগত শিক্ষা অতটাও নেই, হয়তো জীবনের শিক্ষাটা রয়েছে। কিন্তু সেই শিক্ষাটা নিজের মেয়ের প্রতি, মানে এই বড় মেয়ের কথাই আমি শুধু বলবো, তাকে একেবারেই দিতে পারেনি, একদমই দেয়নি। তার কোনো রকম কোনো শিক্ষা, সমাজে চলার মতো শিক্ষা তার হয়নি। এখন আস্তে আস্তে মানুষদের সাথে মিশতে মিশতে হয়তো হলেও হতে পারে, আমি হয়তো বলছি, কারণ একে আমি জানি, কারণ এ ভীষণ অ্যাক্টিং বাজ, এ নাটক করে চলতে পারে খুব ভালোভাবে। তো অবশ্যই এবার আসি ছাল ক্যালানি কেন বললো। তো ভিডিওর প্রথমে শুরুতে যে ডায়লগটা, সেটা হচ্ছে যে আমি এখন ভিডিও করতে বসেছি, আমি যদি এখন ভিডিও না করি, এখন আমার চোখ থেকে জল আসে, যে কথাগুলো বলছি সে কথাগুলো বলতে বলতে আমার চোখে জল এসে যাবে হয়তো। তো আমি যদি এখন ভিডিও না করি তাহলে কি হবে? অনেক প্রবলেম হয়ে যাবে, অনেক মানুষের অনেক প্রবলেম হয়ে যাবে। কারোর হচ্ছে গিয়ে যারা ওকে একনিষ্ঠভাবে দেখে, যারা ওর জন্য অপেক্ষা করে, তাদের তো একটু প্রবলেম হবে, তাদের এখন খুঁজতে হবে যে অন্য কাকে দেখা যায়, বা তারা হয়তো দেখাই বন্ধ করে দেবে, অন্য কিছু করবে। হ্যাঁ, তাদের আর কি ওকে ছাড়া চলবে না, ওর ভিডিও না দেখলে চলবে না, তো তাদের চিন্তা হবে। আর কিছু মানুষ আছে যাদের ওকে ছাড়া ভিডিও না করলে, মানে ও ভিডিও না করলে তাহলে কি হবে, ওর যে কথাগুলো সেই কন্টেন্টটা, মানে ওর যে বলা কথাগুলো সেটাকেই ভুল প্রমাণ করে যারা আর কি ভিডিও করে, তাদের কি হবে, তাদেরও প্রবলেম হয়ে যাবে, তারাও তাদের আর কি এমন অবস্থা হয়ে যাবে যে ডান হাত মুখে তোলার মতো অবস্থা তারা থাকবে না, মানে তাদের ইনকাম পুরো বন্ধ হয়ে যাবে। মানে এমন একটা ভাব যে ও তাদের সংসার চালাচ্ছে, ওই তাদের সংসার চালাচ্ছে, ও যদি ভিডিও না দেয়, ও যদি ভিডিও দেওয়া বন্ধ করে দেয়, তাহলে তারা আর ভিডিও করতেই পারবে না। তো যাই হোক, ওকে নিয়ে যারা মানে রেগুলারলি ভিডিও করে তার মধ্যে একজনই আছে, দীপ্তিদি রিম্পা দুজনেই। রিম্পা আছে, ওকে নিয়ে ভিডিও অনেক দিন ধরে করেনি। দীপ্তিদি অবশ্যই ওকে নিয়ে ভিডিও করে, কিন্তু তাছাড়াও দীপ্তিদির আরও অনেক কন্টেন্ট আছে যাদের নিয়ে ভিডিও করলে কিন্তু ভালোই ভিউজ হয়। তো এরকম কোনো ব্যাপার নেই যে ওকে নিয়ে ভিডিও না করলে হবে না। এমনকি আমি তো অনেক দিন ওকে নিয়ে ভিডিওই করি না, আমি বলেছি দেখি না। তো এরকম ওকে ওর ওপর ওর ভিডিও আসবে তখন ওকে নিয়ে ভিডিও করবে, এরকম কেউ ওয়াইটিতে আজকের ডেটে দাঁড়িয়ে কেউ নেই। সীমা ওকে নিয়ে তো বলেই না, সীমাকে ও খুঁচিয়ে খুঁচিয়ে বলে। তো যাই হোক, একটা সময় হয়তো এরকম ছিল যে সময় ওকে নিয়ে ভিডিও ও যা করতো, মানে যেহেতু ও একজনের বিরুদ্ধে এমনভাবে একজনকে পিছনে লেগেছিল, সেই জন্য প্রচুর মানুষ তাদের সাপোর্ট করার জন্য ওকে নিয়ে রোজ রোজ ভিডিও করতো। বাদবাকি কিন্তু এরকম কোনোই মানে বিষয় নেই যে ওকে নিয়ে ভিডিও না করলে চলবে না। তো এই যে কথাটা, এটা কিসের কথা যে আমি না থাকলে চলবে না? তারপরে মানে বলছি, তারপরেই বলল যে এই যে কিছু মানুষ যারা একদম কিচ্ছু যখন থাকে না তাদের, তারা যখন গরিব থাকে, তাদের চাল চুলো থাকে না, তাদের টাকা পয়সা থাকে না, তারা খুব গরিব হয়, তারা তারপর যখন হঠাৎ করে তারা টাকা ইনকাম করে, টাকার মুখ দেখে, তখন তারা কি হয়ে যায়, ছাল ক্যালানি হয়ে যায়, আর তারা হয়ে যায় দাম্ভিক। তো সবচেয়ে বড় দাম্ভিক কোন মানুষ? সবচেয়ে বড় দাম্ভিক সেই মানুষ সে যে মনে করে যে আমি না থাকলে দুনিয়ার কারো চলবে না। এর চেয়ে বড় দাম্ভিক বা দম্ভ কিন্তু আর হতেই পারে না। মানুষ রূপ নিয়ে দম্ভ করে, নিজেকে সুন্দর মনে করে, সেই দম্ভ আলাদা বিষয়, সেটা আলাদা বিষয়। কিন্তু আরো নানান রকম, কেউ কারোর শিক্ষা নিয়ে দম্ভ করতে পারে যে আমি প্রচুর শিক্ষিত, হ্যাঁ আমি এই কাজ জানি, আমি ওই কাজ জানি, সেটা আলাদা বিষয়, সেটাও কিন্তু আলাদা, সে নিজে আত্মকেন্দ্রিক দম্ভ। কিন্তু সবচেয়ে বড় দাম্ভিক সেই মানুষটা যে মনে করে যে আমি না থাকলে কোনো মানুষের চলবে না, এখানে এত মানুষ আছে আমি না থাকলে চলবে না, সেই ব্যক্তি হচ্ছে সবচেয়ে দাম্ভিক ব্যক্তি, যেটা কিনা ও নিজেই নিজেকে প্রমাণ করে দিল যে ও একটা ছাল ক্যালানি। যে মনে করে যে ও না থাকলে চলবে না, পৃথিবীতে এরকম কোনো জিনিস নেই যে না থাকলে চলবে না। মানুষ, বিশেষ করে মানুষের কথা বলছি, হাজার হাজার মানুষ জন্ম হয়, তার মৃত্যু হয়, জানেই যে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। তো সেক্ষেত্রে এত বড় সত্যি জানা সত্ত্বেও যারা আর কি আমরা সম্পর্কের মধ্যে বেঁধে আছি, মায়ার বাঁধনে বেঁধে রয়েছি, তারপরও যখন মায়া কাটিয়ে কেউ চলে যায়, সাময়িক হয়তো প্রবলেম হয়, কিন্তু তারপর যে ব্যক্তিটা আর কি, যে ব্যক্তিকে ছেড়ে চলে গেল, সে কি শেষ হয়ে যায়? হয় না, সে হয় না। সাময়িক প্রবলেম হলেও সে আবার সে নিজেকে মানিয়ে গুছিয়ে নিজের মতো নিজে চলতে পারে, কারণ ভগবান সৃষ্টিই করেছে এরকমভাবে। স্মৃতি আমাদের এমন একটা জিনিস, সেটা যেটা আর কি সবসময় আমরা ধরে রাখতে পারি না কিছু না, মানে বিশেষ করে শোকের মুহূর্ত আপনি নিশ্চয়ই সেটা আপনাকে কিছুক্ষণের মধ্যে ভুলে যেতে হবে, কারণ এটাই মানে পৃথিবীর নিয়ম। আপনি প্রচণ্ড কাঁদলেন, খানিকক্ষণ কাঁদলেন, সব কিছু হলো, আপনি কোনো স্বজন হারালেন, প্রচুর কাঁদলেন, তার পর মুহূর্তে যখন প্রাকৃতিক ডাক আসবে, আপনাকে টয়লেট যেতে হবে, আপনি কিন্তু কাঁদতে কাঁদতে করে যেতে পারবেন না। আপনাকে সেটা রেখে বা সেই সময়টা, মুহূর্তটা প্রত্যেকের জীবনে কারোর না কারোর ক্ষেত্রে এসছে। তো সেক্ষেত্রে মনে করে দেখুন তো যে ওই রকম চরম আপনার কষ্ট গেল, তারপর যখন আপনি বাথরুমে গিয়ে বসেছেন, আপনি কি কেঁদেছেন? কাঁদেননি। এটাই বাস্তব সত্যি। সেক্ষেত্রে একজন মানুষ সে মনে করছে যে সে না থাকলে অন্যের ভাত জুটবে না, তো সে তো নিজেই নিজেকে এর আগেও অন্নপূর্ণা বলে দাবি করেছে যে আমি প্রচুর মানুষের অন্নপূর্ণা। তো আজ সে আবার অন্যকে বলছে কি, যেখানে মানুষ আছে অনেকে যারা কিনা নিজেকে দুর্গা মনে করে, যারা কিনা কালী মনে করে। হ্যাঁ, ও যার কথা বলছে, যার ও মুখে নাম নিতে পারবে না, আমি বুঝতে পারছি খুব ভালো কথা কার কথা ও বলছে, এটাও এমএসএলদের কথা বলছে। তো সেক্ষেত্রে তাকে সে যে দশভুজা, দর্শক তাকে বুঝিয়েছিল আর সেও সেটাকে তখন নিয়ে নিয়েছিল। আমিও কিন্তু এটার প্রতিবাদ করেছিলাম যে দর্শক তোমাকে বলছে বলেই তুমি সেটা নিয়ে নেবে, এইটা উচিত না। তো সেক্ষেত্রে কারণ দশভুজা যদি হতে হয় তাহলে কিন্তু পারফেক্ট হতে হবে, তখন কিন্তু তুমি এখানে কম ওখানে বেশি হলে হবে না, সব দিক দিয়ে দশভুজা হতে হবে। সেক্ষেত্রে ওই হাতে শাখা পলা নিয়ে যদি কেউ প্রশ্ন করে যে কেন হাতে শাখা পলা নেই, তখন কিন্তু মা দুর্গা হয়ে তুমি এটা বলতে পারবে না যে আমার লাইফ, আমার মনে হলে আমি শাখা পলা পরবো, না হলে আমি পরবো না, তাই না? তাহলে যে নিজেকে অন্যের অন্নদাত্রী অন্নপূর্ণা বলে দাবি করে এই ওয়াইটির দালাল, সে কি করে এই প্রশ্নটা তুলতে পারে? অন্য কোনো ব্যক্তি সে নিজেকে কালী বলছে, দুর্গা বলছে। প্রথমত দুর্গাটা আমি জানি দর্শকরা বলেছে, হ্যাঁ কালী সে একবার নিজেই নিজেকে বলে নিয়েছিল। তো সেক্ষেত্রে অবশ্যই সে বুঝতে পেরেছে যে দুর্গা বা কালী হয়ে আমাদের এই এমনি সমাজে আমরা ডে টু ডে লাইফ কিন্তু কাটাতে পারবো না। কিন্তু যে দোষের দুষ্ট সে অন্যকে করছে, মানে এই দালাল যে দোষের দুষ্ট করছে অন্যকে, সে নিজেই অলরেডি সেই দোষ করে বসে রয়েছে। নিজেকে অন্নপূর্ণা বলে দাবি করেছে, মানে প্রথমত মুখে বলেছে অনেকে যে আমি অনেকের অন্নদাত্রী, অনেকে ওকে লিখেছে, সেক্ষেত্রেও সে লাভ রিয়াক্ট দিয়ে সেটাকে সহমত জানিয়েছে যে হ্যাঁ আমি অনেকের অন্নদাত্রী। আর এখনও বলছে যে প্রথমে ভিডিও শুরুতেই বলল যে আমি যদি ভিডিও না করি অনেকে ভিডিও করা বন্ধ হয়ে যাবে, ইনকাম বন্ধ হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন এ শুধু ছাল ক্যালানি নয়, এ হচ্ছে উৎকৃষ্ট মানের একটা দোগলা, যাকে সার্টিফাইড দোগলা বলা যায়, ঠিক আছে? তো যাই হোক, বলছিল <clears throat> যে যারা প্রকৃত মানুষ হয় তারা কখনো অর্থের জন্য দম্ভ করে না, অর্থের দম্ভ করে না। প্রকৃত যারা মানুষ হয় তারা কোনো কিছুরই দম্ভ করে না, না সেটা যে বংশে জন্মেছে না সেই বংশমর্যাদা নিয়ে দম্ভ করে, কারণ সেটাতে তার কোনো হাত ছিল না। হ্যাঁ, তার কত টাকা পয়সা সেটাতেও সে তার জন্য কোনো দম্ভ করবে না। তারপর কি হচ্ছে গিয়ে যে বিশাল কোনো সুন্দরী হলে সে সৌন্দর্যের দম্ভ করবে না, শিক্ষিত হলে সেটাও দম্ভ করবে না। অ্যাকচুয়ালি প্রকৃত যারা মানুষ হয় তারা কোনো কিছুরই দম্ভ করে না, কারণ যত বড় মানুষ হয় তত তার মধ্যে যত শিক্ষা আসে, তত বিনয় আসে, তত মানুষ নিজেকে মানে আরও মানুষ মানে তার সামনে যে তার থেকে পদমর্যাদায় কম আছে তার সাথেও কিন্তু সে নমনীয়ভাবে কথা বলবে। একটা দেখেছিলাম, একটা মানে রিলস দেখেছিলাম না কোথায় আমি জানি না, সেখানে দেখাচ্ছিল যে একটি মেয়ে তাকে একজন গাইড করছিল, করে বলছিল সে একটা ছেলের সাথে দেখা করতে যাবে, প্রথম ডেটে যাবে। তো সেক্ষেত্রে আরেকটি ছেলে তাকে বলল যে এই যে তুমি যার সাথে দেখা করতে যাচ্ছ, ব্লাইন্ড ডেটে যাচ্ছ, কোনোদিনও দেখোনি, তো সে কিরকম মানুষ তুমি কয়েকটা পয়েন্ট দেখলে তার বুঝতে পারবে। প্রথম দেখবে যে তুমি ধরো যেখানে গেছো কোনো ক্যাফে বা কোনো রেস্টুরেন্টে যদি দেখা করতে গেছো, দেখবে সে ওয়েটারকে যখন ডাকছে সে কীরকমভাবে ডাকছে। যদি সে প্রকৃত ভদ্র মানুষ হয় তাহলে এক্সকিউজ মি, হ্যাঁ একটু একটু এদিকে আসবেন, শুনবেন, বা ইংলিশে হোক বা যেভাবে হোক সেরকম বলবে। আর যদি সে অশিক্ষিত হয় তাহলে এরম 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 করে ডাকবে, এরকম করে দেখিয়েছিল। সেখানেই বলেছিল যে বুঝে যাবে যে এ অশিক্ষিত, এ অশিক্ষিত। তো সেক্ষেত্রে শিক্ষা যত হয়, শিক্ষিত মানুষরা নিজের থেকে যদি পদমর্যাদায় অনেক কম মানুষও দেখে, একটা রিক্সাওয়ালাকেও সে কিন্তু সেই রকমভাবেই আপনি তুমি করেই বা সেরকম ভাবে যেটুকু যেরকম তার সম্মান পাওয়া উচিত তার বয়স অনুযায়ী দেখে সেরকমভাবেই সম্বোধন করবে। আর যারা অশিক্ষিত হবে তারা ওই রকম যে রিক্সাওয়ালা একে আবার কি সম্মান দেবো, ওরকম করেই আর কি, যা এরকম টুকটাক করে ডাকবে, বুঝতে পেরেছেন? তো সেখানেই বলছি, তো এই অহংকারের কথাটা যেটা বললো এটা সম্পূর্ণ ভুল। যারা সত্যিকারের প্রকৃত শিক্ষিত হবে বা প্রকৃত যারা মানুষ হবে তারা কোনো কিছুর কোনোদিন অহংকার করবে না। তো যাই হোক, এই যে টাকার গরম বা টাকার আর কি যে দম্ভ, সেটা তো এই দালাল নিজে খুব ভালো করে দেখিয়েছে। একটা সময় খেতে পেত না, নিজেই বলেছে বর যা ইনকাম করে তাতে সংসারে জল গরম হয় না, কিন্তু যখন থেকে দুধের সর চাল খাওয়া শুরু করেছে সেটা কিন্তু একদম ফুটানি দেখিয়ে সবাইকে বলেছে যে কম আমাদের ইনকাম হতে পারে, যা হোক আমার কম থাকতে পারে, কিন্তু আমি না দুধের সর চাল ছাড়া খেতে পারি না, এই একটা ব্যাপার, আমি এটা খেতে পারি না, আমি এটা করতে পারি না, এই বিষয়টা, এটাও একটা অহংকার, দম্ভ। যখন ছিল না তখন রোজ রোজ তেলাপিয়া, আর এখন আছে বলেই রোজ রোজ কই মাছ। এমনকি খাবার থাকা সত্ত্বেও নিজের ইচ্ছার দাম দিয়ে খাবার, রান্না করা খাবার ফেলে রেখে যে ঠিক আছে ওটা পরে খাবো বা ওটা বর খেয়ে নেবে, আমার ইচ্ছা হয়েছে আমি বিরিয়ানি কিনে নিয়ে খাবো বা ফ্রাইড রাইস চিলি চিকেন কিনে নিয়ে এসে খাবো, এটাই হচ্ছে অহংকার বা দম্ভ দেখানো, মানুষকে বোঝানো যে এখন আমার কাছে টাকা আছে তাই আমার ইচ্ছের দামটা সবচেয়ে বেশি, যেটা কিনা ও এর আগে পোষ্য কেনার ক্ষেত্রেও করেছিল। ওকে বাড়িতে সবাই বারণ করেছিল, তার সত্ত্বেও ও আমার ইচ্ছা, টাকা আমার, ইচ্ছা আমার বলে ও পোষ্যটাকে নিয়ে এসেছিল, মনে আছে আশা করি। তো সেই জন্যই বলছি যে এই দম্ভ অহংকারের সম্পর্কে যে কথাগুলো বলছে না, জাস্ট হাস্যকর। তো যাই হোক, এখন ঠাকুরের দোহাই দিচ্ছে, ভগবানের দোহাই দিচ্ছে যে তুমি ভগবান তো দেখেছে, ওপরে বসে বসে সব দেখেছে, একজন তো ঝড় অঝোর ঝড়ে কেঁদেছে, সেটা কে বুঝতেই পারছি, সেটা হচ্ছে আর কেউই নয়, যাকে ও গোল্ড পাগলি বলে নাম দিয়েছিল, মানে ওই MSL এর এক ননদ, ছোট ননদ। তো যাই হোক, বললো ভীষণ কাঁদছিল, যখন কাঁদছিল না আমারও চোখ থেকে জল বেরিয়ে আসছিল। হ্যাঁ জানতাম ভগবান একদিন বিচার করবে, শুধু টাকা আছে পয়সা আছে তাই জন্য একটা নিষ্পাপ প্রাণীকে যেভাবে ওরা ফাঁসানোর চেষ্টা করেছে, নিষ্পাপ প্রাণী, মাই গড, মানে কোথায় আছি আমি। তো আমি যখন শুনছি তাই ভাবছি যে যাকে নিয়ে ভিডিও করে ও লাখ লাখ টাকা ইনকাম করেছে, যে পুরো ফ্যামিলিটাকে বেচে বেচে ও লাখ লাখ টাকা ইনকাম করেছে, তাদেরকে বলছে যে তারা নাকি টাকার জোরে ওকে ফাঁসিয়েছে। আর শুধুমাত্র ওই ফাঁসিয়েছে মানে ওই কেস করেছে, সেই কেসের জন্য, সেই কেসের দোহাই দিয়ে ও কি করেছে না QR কোডের মাধ্যমে কত লক্ষ লক্ষ টাকা তুলেছে সে তো আমরা সবাই জানি। হ্যাঁ, তাহলে যাদেরকে বেচে বেচে খেলো, তাদের 3 বেলা 4 বেলা করে ভিডিও করে করে যাদের বেচে বেচে খেলো, সেই টাকা, সেই কত টাকা, কত পরিমাণ অর্থ, ভগবান কি সেটা দেখতে পাবে না নাকি? ভগবান সেটা দেখতে পাবে না? না ভগবান এটা জানে না যে ওই ফ্যামিলিটাকে দিয়ে ওই কেসের নাম করে ও কত টাকা নিজের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়েছে? ভগবান ওগুলো শুধু দেখবে না, ভগবান শুধু কি দেখবে না ওদের টাকা আছে তাই জন্য ওর বিরুদ্ধে কেস করেছে। ভগবান তো এটাও দেখছে যে ওদের এখন আর ভিউজ নেই, ওদের এখন আর ইনকাম নেই, দেখতে পাচ্ছে না। আর ভগবান ওর ট্রান্সফরমেশনটা দেখতে পাচ্ছে না। আজ দেখুন প্রত্যেকটা সময় আগে দেখবেন, আগে এই যে 2-3 বছর যখন এদেরকে পুরো মুড়ে খেয়েছে, তখন ওই এক কানে শীতকালে একই মাফলার পরে একটাই সোয়েটার পরে তিন বেলা বসে ভিডিও করতো, এখন রোজ নিত্য নতুন জামা কাপড় কিনছে। কাদের বলে, কাদের বেচে, কোথার দিকে? ভগবান সেগুলো দেখছে না, সেগুলো দেখছে না। আর মিথ্যে কেস, মিথ্যে কেসের কথা বলছে, যে কিনা নিজে আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে, মধ্যমগ্রাম ওই থানা অবধি দৌড় করিয়ে বলেছে, হ্যারাসমেন্ট নিজে বলেছে যে কেমন হলো বল, কেমন হলো। আজ বলছে যে ক্রূর হাসি, ক্রূর হাসি দেখেছি আমরা, কেস করার পর ক্রূর হাসি হেসেছে। ও নিজের ক্রূর হাসিটা যদি দেখতে চায়, দেখে নিক যে ভিডিওটার মধ্যে এই কথাগুলো বলেছিল, কেমন দৌড় করালাম বল, বাচ্চা নিয়ে কিরকম দৌড় করতে হলো, কেমন দৌড় করলি, শুধুমাত্র টাকা পয়সার জোরে ফলস কেস করবে, ফলস কেস করবে বলে আমার পেছনে লেগেছে। সে তার নিজের ক্রূর হাসিটা দেখেনি, ক্রূর হাসি দেখেনি, নিজের ক্রূর হাসিও দেখতে পাবে সেই ভিডিওর মধ্যে, যেখানে ও বলছে কেমন দিল বল আমার বর, মুখের মধ্যে মুতে দিল না, তোদের জুতো দিল না। মানে ও স্বীকার করে নিয়েছে যে ওর বরই অ্যাকচুয়ালি ছোটলোকিপনা করেছে, ওর বরই অ্যাকচুয়ালি ছোটলোকিপনা করেছে আমাদের সাথে, আমরা করিনি। যেখানে ও এটা স্বীকার করে নিয়েছে, সেই ভিডিওতে গেলে ও নিজে নিজের ক্রূর হাসি দেখতে পাবে। লজ্জা করে না? বলছে ভগবান কিছু দেখতে পায় না, না ভগবান সব দেখছে। বলেছে ভিডিওর মধ্যে শেষে যে আমি বেঁচে থাকতে থাকতেই বিচার দেখতে চাই। অবশ্যই দেখতে পাবে ও বিচার, অবশ্যই দেখতে পাবে, কারণ ভগবান সমস্ত দেখছে। যে কিনা দিনের পর দিন তিন বেলা করে চার বেলা করে একটা ফ্যামিলির একটাই ভিডিওকে নিয়ে রোজ দলাই মলাই করে মোচড়ামুচড়ি করে তাদের মানে টেনে হিচড়ে ছিঁড়ে কুবলে কামড়ে ক্ষতবিক্ষত করেছে, তারা হাত জোর করেছে ভিডিও টু ভিডিও করো করো, ভিডিওর মধ্যে থেকে বলো, কিন্তু তা সত্ত্বেও তাদের যৌবনের এডিটিং, তাদের চামড়ার ব্যবসা, তাদের চামড়ার ব্যবসা আছে, নেতা মন্ত্রীদের সাথে শুয়ে বেড়ায়, এই কথাগুলো বলেছে। সে এখন ভগবানের বিচার চাইছে, মানে হাস্যকর না? এই হচ্ছে ছাল ক্যালানি, এই হচ্ছে ছাল ক্যালানি দালাল। তো যাই হোক, ভিডিও শেষে দেখলাম বলল যে জানি না, এখন তো মানুষ পয়সার জন্য ভিউজের জন্য সবই করে। হ্যাঁ অবশ্যই, কারণ যেই ভিডিওটা দেখেছিল অযোধ্যারায় কাঁদতে, সেই ভিডিওটা এখন আর নেই। যে কেঁদেছিল বললো না যে সোনার দাম অনেক বেশি, তো পুরনো পাপি আমি সবই বুঝেছি ও কাকে নিয়ে কি বলতে চাইছে। তো এই যে যেই ভিডিওটা দেখে, যে কান্নাটা দেখে ও এত কথা বলেছে, সেই ভিডিওটা কিন্তু আর নেই। আর ভিউজের জন্য যে মানুষ এখন কি করতে পারে সে তো আমরা সবাই বুঝতে পারছি। তো সেরকমই একজনকে নিয়ে ভিডিও অবশ্যই আমি করব। এখন এই ভিডিওটা এই অবধি রাখছি। হ্যাঁ, তো বুঝতে পারলাম যে শেষে একটা টাচ দিয়ে গেল যে যদি বিচার না পাই তাহলে তো সব শেষে সব শেষে সব শেষে তো ওই যে ওইটা ওইটা করতে হবে, বুঝতে পেরেছেন না? তো বুঝতেই পারছি মুখে বলেনি, তো ওইটা বলতে কিছুই না। আপনারা কি ভাবছেন? আপনারা যেটা ভাবছেন সেটা না, আবার QR code দেবে যে আবার টাকা দাও। স্কুটি কিনতে হবে না? স্কুটি কিনতে হবে তো, এখন স্কুটির স্বপ্নে বিভোর হয়ে যাচ্ছে, স্কুটি কিনতে হবে। আগের বার টাকা তুলে যেরকম ফোন কিনেছিল, ওর অকাতের অনেক বাইরে গিয়ে যে ফোন কিনেছিল, এখন স্কুটি কিনতে হবে। সেই জন্যই তো মাঝে মাঝে প্রতিবাদী ভাবমূর্তি বার করে যে হ্যাঁ আমি লড়বো, আমি লড়বো, আমি লড়বো। তো এরপরও আবারও আপনাদের সেই সয়ে যাব বলে গিয়ে সেই সবশেষে আপনাদের কিউআর কোড দিয়ে দেবে স্কুটি কেনার জন্য, বুঝতে পেরেছেন? আর আছে কয়েকজন চু, আর যারা চু আছে তারা চু হয়েই থাক, ঠিক আছে? তো যাই হোক, এই বলে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।